সম্মানিত মৎস্যচাষী এবং মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন এবং পুরাতন মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকবো আজকের ভিডিওতে। এই হাইব্রিড জাতের মাছটি কতদিনে বাজারজাত করতে পারবেন এবং কতদিনে কতানি ওজন আনতে পারবেন, প্রতি শতকে কত পিস করে দিবেন, এটি কেমন পুকুরে চাষ করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এই পোনার সাইজ হচ্ছে পুরা 5 ইঞ্চি সাইজের পোনা। তো যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটি একটি বড় সাইজের একসাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি কেমন পুকুরে চাষ করবেন? আমরা বলে থাকি যাদের ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত এবং ক্ষুদুরি পেনা, কচুরি পেনা এবং পানির রং গোলা, অন্য কোনো মাছ চাষ হচ্ছে না, তারা কিন্তু এই ধরনের পুকুরে এই বড় সাইজের পোনাগুলা কিন্তু আপনি ডাইরেক্ট সরাসরি ছাড়তে পারবেন। এই পোনাগুলা মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং এটিকে আপনি খাদ্য হিসেবে কি দিবেন? আপনি এই মাছটিকে খাদ্য হিসেবে সরাসরি দিতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি, হাঁসের লিটার এবং গরুর লিটার এবং পচা পান্তা যত খাবার আছে এগুলা কিন্তু এই মাছটিকে খাদ্য হিসেবে দিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, এটি আমরা সকলেই জেনে থাকি। কারণ হচ্ছে এই মাছটিকে কোনো ধরনের ফিড খাবার খাওয়াতে হয় না। আপনি যে কোনো ময়লা আবর্জনা খাওয়াই কিন্তু দ্রুত বড় করতে পারবেন এবং আপনার মাত্র 3 মাস লালন পালন করেই কিন্তু এই মাছটি বাজারে উপযুক্ত হয়ে উঠবে এবং একটার ওজন আনতে পারবেন 1 কেজির বেশি। আপনি যদি এই মাছটি 6 মাস চাষ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার 2 থেকে 2.5 কেজি ওজন হয়ে থাকবে। তো যারা লাভজনক হাইব্রিড মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে ছোটো এবং বড় সাইজের যে কোনো মাছের পোনা। আপনি এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটিকে কোনো ধরনের ফিড খাওয়াতে হবে না, এটি আপনি বিনা খরচেই কিন্তু চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার